নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে মূলত আলোচনার বিষয় হবে যে আপনারা সকলেই শুনেছেন যে লোকাচার, কুলাচার এবং দেশাচার, এই যে শব্দগুলোর আক্ষরিক অর্থ বা মানে কি। দেখুন, এখানে আচার শব্দের অর্থ এখানে কুলের আচার কিংবা চালতার আচার কিংবা তেঁতুলের আচার এগুলো কিন্তু নয়, হয়তো শুনতে এরকম লাগতেই পারে। এখানে আচার শব্দের অর্থ হচ্ছে যে নির্দেশ বা নিয়মাবলী, প্রথা, রীতিনীতি, নিয়ম বা কর্তব্য পালন। ঠিক সেই অর্থে আমি যদি প্রথম অবস্থানের মানে যদি বলি, যেমন কুলাচার, অর্থাৎ এখানে কুলাচার শব্দের মানে হচ্ছে কি না, কুল শব্দের মানে হচ্ছে বংশ। তাহলে বংশের একটি নিয়ম আছে। ধরুন কারুর বাড়িতে, কোনো ব্যক্তির বাড়িতে কিছু পূজা হয়, তো যে ব্যক্তি প্রথম পূজা পাঠ শুরু করেন তিনি একটা রীতিনীতি মেনে, তার একটি প্রথা নিয়ম মেনে সেই পূজা শুরু করেন এবং আমরা সেই বাড়ির বা সেই বংশের যারা বংশধর হবেন, সেই পূর্বপুরুষ যেই রীতিনীতি মেনে পূজাপাঠ করে এসেছেন, আমরা সেই রীতিনীতি মেনেই কর্তব্য পালন করব। অর্থাৎ পরিবারের মান সম্মান, কর্তব্য পালন, রীতিনীতি এইগুলোকে পালন করাই হচ্ছে কুলাচার। মানে কুলের আচারয়েত, কুলকে রক্ষা করার জন্য আমরা যা যা কিছু কর্ম করব। দ্বিতীয় যদি বলি লোকাচার, অর্থাৎ লোকেদের মুখে দেখা যাচ্ছে, আমি নিজের যদি উদাহরণ দিই, আমি একটা বাড়িতে কিছু অনুষ্ঠান করছি পূজা পাঠের, আমার বাড়ির বংশের সেরকমভাবে কি নিয়ম আছে আমি হয়তো সঠিক জানি না। আমার বাড়ির আশেপাশে মা কাকিমারা, জেঠিমারা যারা থাকেন, পাড়ার কিছু মানুষজন থাকেন যারা আমাকে খুব ভালোবাসেন, তাদেরকে হয়তো ডেকে আমি হয়তো জিজ্ঞেস করলাম যে কাকিমা, আমি বাড়িতে এরকম একটা কিছু পুজো করব, তো আমি তো নিয়ম কিছু জানি না, আপনারা যদি কিছু বলে দেন। বা ঠাকুরমশাইকে ডেকে জিজ্ঞাসা করলাম, সেই ঠাকুরমশাই যেরকম যেরকম রীতিনীতি বললেন আমি সেই সেই রীতিনীতি হিসেবভাবে পালন করলাম। তো সেইটা যেহেতু হচ্ছে কি লোকের মুখে শুনে আমরা যে রীতিনীতি কর্তব্য পালন করছি সেইটা হচ্ছে লোকাচার। এইবারে তৃতীয়তে আসি দেশাচার। না, দেশ তো একটাই, আমাদের দেশ ভারতবর্ষ বা ভারত দেশ তো একটাই। তো এখানে মূলত দেশ বলতে কি বলা বলা হচ্ছে না, নিজের ভিটে, নিজের।